গুম এবং বিচার বহির্ভূত হত্যায় জড়িত থাকার অভিযোগে উচ্চপদস্থ বাইশ জন কর্মকর্তার নাম প্রকাশ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। একই সাথে তাদের পাসপোর্ট বাতিলের নির্দেশ দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের উপসচিব কামরুজ্জামান স্বাক্ষরিত চিঠিতে এই নির্দেশ প্রদান করা হয়। গেল আঠারো নভেম্বর পাসপোর্ট অধিদপ্তরে পাঠানো চিঠিতে বলা হয়, গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারির অনুরোধ অনুযায়ী কয়েকজন সরকারি কর্মকর্তার বিরুদ্ধে প্রাথমিকভাবে গুমের সঙ্গে সংশ্লিষ্টতা থাকার অভিযোগ পাওয়া গেছে। তদন্তের প্রয়োজনে বর্ণিত ব্যক্তিরা যাতে দেশ ত্যাগ করতে না পারেন সে লক্ষ্যে তাদের পাসপোর্ট বাতিল সহ পরবর্তী ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। জানা গেছে, তালিকার বেশিরভাগ কর্মকর্তা হাসিনা সরকারের সময় সামরিক বাহিনীতে প্রভাবশালী হিসেবে পরিচিত ছিলেন। কয়েকজন ছিলেন প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই এবং জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এর প্রধান। বাকিরা চাকরি জীবনে গোয়েন্দা সংস্থা এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করেছেন। এদের বেশিরভাগ আলোচিত আয়নাঘরের রূপকার হিসেবে চিহ্নিত। এই তালিকায় এক নম্বরে রয়েছেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোল্লা ফজলে আকবর। তিনি হাসিনা সরকারের প্রথম মেয়াদে দুই হাজার নয় থেকে দুই হাজার এগারো সালের বাইশ জুন পর্যন্ত যৌথ জিজ্ঞাসাবাদ সেলের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ছিলেন। তাদের বিরুদ্ধে আলোচিত আয়নাঘর সৃষ্টি, গুম এবং ক্রসফায়ারে রাজনৈতিক বিরোধী দমন সহ গুরুতর অভিযোগ রয়েছে। এছাড়াও তালিকায় রয়েছেন Major General Sheikh Mamun Khaled, Major General Sultanuzzaman Mohammad Saleuddin, Major General Kabir Ahmed, Major General Sheikh Mohammad Sarwar Hossain সহ আরও আটজন। অন্যদিকে ডিজিএফআই এর সাবেক প্রধান Lieutenant General Saiful Alam, Lieutenant General Ahmed Tabrez Shams Chowdhury এবং মেজর জেনারেল হামিদুল হককে সেনাবাহিনী থেকে বাধ্যতামূলক অবসরে দেওয়া হয়েছে। ইতোমধ্যে গ্রেফতার হয়ে কারাবন্দী সাবেক পুলিশ সুপার মহিউদ্দিন ফারুকী এবং অতিরিক্ত পুলিশ সুপার আলেপুদ্দিনের পাসপোর্টও বাতিলের নির্দেশ দেওয়া হয়েছে। দুজনই চাকরি জীবনের একটি বড় সময় র্যাবের বিভিন্ন ব্যাটালিয়নে সংযুক্ত ছিলেন। বিশেষ করে আলেপুদ্দিন র্যাব এগারোতে কর্মরত থাকাকালে তার বিরুদ্ধে গুম ও ক্রসফায়ারের একাধিক অভিযোগ ওঠে। ডিজিএফআইয়ের অভ্যন্তরে সিটিআইবি নামক শাখার দায়িত্ব পালনকারী সাতজন কর্মকর্তাকে চিহ্নিত করা হয়েছে, যারা বিভিন্ন সময় র্যাবে সংযুক্ত ছিলেন। তাদের মধ্যে র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক A D G Lieutenant General S M Motiur Rahman, RAB গোয়েন্দা শাখার উপপরিচালক কর্নেল আবদুল্লাহ আল মোমেন, অবসরপ্রাপ্ত মেজর জেনারেল সুলতানুজ্জামান মোহাম্মদ সালেহউদ্দিন ছিলেন সিটিআইবির কর্নেল জিএস। বর্তমানে তিনি যুক্তরাজ্যে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন বলে জানা গেছে। আহমেদ কৌশিক, দেশ বর্তমান।